তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ অনেক দিনের স্বপ্ন ছিল এরকম একটা বাড়ির, তাই না? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, তবে বুঝতে পারবে এটা কোন বাড়ি আর কোথায় এলাম। আমার বাড়ি তো এটা। হ্যাঁ, তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো। তো বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন ছিল এইরকম একটা গ্রামের বাড়ি, খুব সুন্দর, চারিদিকে শুধু ফুল গাছ ছিটানো ছড়ানো থাকবে আর মাঝখান দিয়ে একটা ছোট্ট সরু মতো রাস্তা থাকবে, যে রাস্তাটা দিয়ে যাওয়া আসা যায়। দেখতে পাচ্ছ ফুলটা? এই ফুলটার নামটা সরি ভুলেই গেলাম, কি নাগ ফুল যেন বলল, আর এটা ইংলিশ গাঁদা বলল। সত্যি বাড়িটা দেখার পরে মনে হচ্ছে না এখান থেকে বেরিয়ে আসবো, যাব, এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যায় না, এমনই একটা বাড়ি। হ্যাঁ, আমি এসেছিলাম রাজিয়া যখন স্কুল থেকে আসছিল, তো দুই মা বেটি বললাম চলো একটু একটু করে হেঁটে হেঁটে যাই ওকে আনতে। তারপরে রাস্তায় অবশেষে দেখতে পেলাম সে আসছে। যখন আসছে তখন রিয়া বলল, মা চলো তাহলে আমরা একটু ঘুরে আসি। তো রিয়াকে নিয়ে চলে গেলাম ঘুরতে। এদিকটা কিন্তু কোনোদিনও বন্ধুরা আসা হয়নি। তো কেমন লাগছে বলো তো গাছটা? এই কাকিমাটা পুরো বাড়িটা ভর্তি করে রেখেছে শুধু ফুল গাছ আর ফুল গাছ, চারদিক থেকে। তোমরা কোন ফুল গাছ নেবে? আর নামও বলতে পারে ফটাফট, আমি বলতে পারি না সব ফুলের নাম, কিন্তু কাকিমাটা বেশ সুন্দর বলতে পারে। তাই মন যেন মানছিল না। তখন কাকিমাটার সাথে কথা বললাম, কাকিমা ভিডিও করব? বলছে হ্যাঁ করো, কেন করবে না, করতে পারো করো। এটা হচ্ছে কি বলতো, অপরাজিতা, তাই না? নীল ফুলটা, জানি না ভুল বললাম কি না, কারণ আমি ফুলের সাথে একটু খুব অপরিচিত, তাই আর সঠিকটা বলতে পারলাম না। তো যখন বললাম, দেখলাম কাকিমাটা এখানে বাসন মাজছিল বসে বসে। আমাদেরকে দেখে কথা বলল যখন, তখন একটু ভেতরে গেলাম। তখন বললাম, কাকিমা এত সুন্দর তোমার বাড়িটা। বলছে কোথায় আর সুন্দর, সরকার থেকে একটা ঘর দিয়েছে, এই ঘরে থাকি আর লোকের ঘরে কাজ করি, দিন শেষে এখানে এসে রাতটুকু কাটিয়ে যা জোটে সেটা খেয়ে দিয়ে পড়ে থাকি। হ্যাঁ সত্যি এরকম মানুষের মানে কি বলবো, ওদের যেমন কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, শুধু দুবেলা দুমুঠো খাবে আর বাস নিশ্চিন্তে ঘুমাবে। এইরকম একটা জীবনযাপন কার হয় বলো তো? আমরা তো ভাবি আমার সন্তানকে কি খাওয়াবো, কোন স্কুলে ভর্তি করাবো, কত টাকা লাগবে, রাত পোহালে কি খেতে দেব, এরকম বিভিন্ন ধরনের। যারা ইনকাম করে তারা ভাবে আর কত বড় বিজনেস করব, আরও কত টাকা আয় করব। হ্যাঁ, এই মানুষগুলোর চোখে কিন্তু কোনো স্বপ্ন নেই, শুধু চোখ ভরা ঘুম। হ্যাঁ, ভালো বিছানাটা নেই, কিন্তু চোখ ভরা ঘুম আছে তাদের। তাদের চোখে কোনো স্বপ্ন নেই, কিন্তু ঘুমটুকু আছে। তো তারপরে রিয়া একবার বলল যে আমাকে ঠাকুমা আমাকে দেবে এই ফুলগুলো। বলার সঙ্গে সঙ্গে এক গুচ্ছ তুলে দিল আর বলল এটা ছেড়ে লাগাবে ঘরে গিয়ে। তারপরে আনানো তো সঙ্গে সঙ্গে। তারপরে আরও ছিল এই ফুলটা। এই ফুলটাকে আমরা ঘুড়ি ফুল বলি, তোমরা কি বলো আমি জানি না, এটাও সঠিক বললাম না ভুল বললাম। তো তারপরে এখানে হচ্ছে লাগানো ছিল ওই মানে কি বলবো, ঘরে যেখানে জল পড়ে টিনের বেড়ার সেখানে। তখন সেটাও রিয়া দেখলো, বলল যে ঠাকুমা দিবে, এক কথায় রাজি হয়ে গেল। কথা বলতে বলতে আমি দেখলাম এই কাকিমার নাতনি বেরিয়েছে। তখন আমি বললাম তুমি কোন ক্লাসে পড়ো? বলল ক্লাস থ্রিতে। বললাম কোন স্কুলে পড়ো? বলল সারদা বিদ্যা মন্দিরে। তারপরে আমার মেয়েরাও তো সেই একই স্কুলে পড়ে, ওদেরকে কি চেনো? বলছে না, যেহেতু ওরা যেহেতু সকালে আর এরা দুপুরে, তাই চেনার তো কোনো কথাই নেই, কারণ ওরা হচ্ছে মর্নিং স্কুল ওদের, আর এদের তো ডেতে, তাই চেনার কোনো কথাই নেই। তো চলো,
তো বন্ধুরা, বিকেলবেলাটা তো কোনো না কোনো দিকে যাওয়াই হয় একটু করে ঘোরার জন্য। তো ছোট মেয়ে ছিল স্কুলে, এগিয়ে গিয়ে এক পা দু পা করে এলাম আস্তে আস্তে। তারপরে হুট করে রাস্তায় কিন্তু অনেকটা চলে এসেছি। আসার পরে কিন্তু দেখো বাড়িটায় তোমরাই দেখো, তো চোখে পড়ার মতো একটা বাড়ি আর একদম মন কাড়ার মতো, দেখে মন মানছিল না। তারপরে এই কাকিমাকে দেখলাম এখানে, তো যাই হোক ঢুকে গেলাম কাকিমাকে। কাকিমাটাও খুব ভালো, কথাও হলো, কথাও বললাম। তো মানে ব্যবহার কথাবার্তা এত সুন্দর লাগলো, এত ভালো লাগলো। বিশেষ করে ওই ফুলটার জন্য আমি ঢুকেছিলাম, ওই যে ওই ফুলটা দেখতে পাচ্ছ, ওটার জন্য বিশেষ করে মন কেড়েছিল। তারপরে আসার পরে যত রকমের ফুল দেখলাম, রিয়া বললো যে ওটা নিবে, কাকিমা তুলেও দিল, সেটা তোমরা দেখতেই পেলে। তো সত্যি মানে বাড়িটা দেখে আমার মনটা ভরে গেল, একদম মনে হচ্ছে গ্রাম বাংলার একদম মেঠো পথ দিয়ে যে আসা হয় সেরকমই রাস্তাটা মনে হলো আর বাড়িটা মনে হলো। তো চলো,
দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেল, এখন তো বাড়িতে যেতে হবে। আসার সময় কিন্তু চলে এসেছি, এটা ভাবিনি যে কত দূরে এসেছি। যখন সন্ধ্যা হয়ে অন্ধকার হয়ে ঘনিয়ে আসছে, তখন তো হ্যাঁ বাড়িতে তো যেতে হবে। রিয়াকে নিয়ে এসেছি, একটা মেয়েকে নিয়ে এসেছি।
তো চলো তাড়াতাড়ি বের হবো। তারপরে দেখলাম এবারের বৌমাটাও বেরিয়ে আসলো। বৌমাটার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বললাম, তারাও বলল যে তোমাদের বাড়ি কোথায়, কোন স্কুলে পড়ে, তোমরা কোথায় থাকো, বিভিন্ন রকমের আলোচনা করছিলাম। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই বাড়িটা দেখার পরে এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল না যে বেরিয়ে আসি। অবশেষে তো রিয়া বলেই দিল আমাদেরকে ভাড়া দিবে। তখন তো ওরা একদম হার মানে হেসে একাকার বলছে, আমাদেরই তো সরকারে দেওয়া ঘর গো, এটা কি ভাড়া দিতে পারি? তো যাই হোক চলো। তো আসলে কিছু কিছু মানুষ আছে যার কোনো চাহিদা নেই, তাই না? অল্পতেই যারা সুখী, সেই মানুষগুলোর মতো পৃথিবীতে আর কেউ সুখী হতে পারে না। আস্তে আস্তে যখন বেরিয়ে আসছি তখন দেখছি বিশাল বড় একটা জবা গাছ, জায়গাটা অল্প, বেশি বড় না। তো দেখতে পাচ্ছ, বিশেষ করে ভালো লেগেছে এই কাঠের গেটটা, কি বলবো বলার ভাষা নেই। আর ওই জবা ফুলটা একদম নিচে গোড়ায় ধরে আছে। আমরা থাকাকালীন আরও কজন আসলো ফুল নিতে। চলো এবার ফিরছিলাম বাড়ির দিকে। আস্তে আস্তে রাস্তায় দেখছি এইখানে একটা দুর্গা মণ্ডপ ছিল। তো এই যে কাগজগুলা জ্বালাচ্ছে আর ভাবছি।
তো বন্ধুরা ওখান থেকে আসার পরে তো আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, আস্তে আস্তে মানে অন্ধকার হয়ে গিয়েছিল। তো এখান থেকে অনেকটাই দূর যেতে হবে, মানে বুঝতেই তো পারছো যে ওই রকম গ্রাম এখানে শহরে আশেপাশে পাওয়া যাবে না, মানে বেশ কিছুটা দূরেই আর কি। তো যাই হোক, ওখান থেকে আসার পরে ওই ফুল গাছগুলো নিয়ে এসেছি। এখনও কিন্তু লাগাতে পারিনি, কারণ কি বলতো টব খুঁজতে হবে, আবার মাটি আনতে হবে, শহরে তো মাটি পাওয়া যায় না, সে মাটিটাকেও কিনে আনতে হয়। তো ওটা ওখানে রেখে দিয়েছি। আর রাজিয়া, আমি যখন আমরা যাই তখন তাকে রাস্তায় দেখেছিলাম যে ও আসছিল, তোকে ওকে ওখানে আমি ঘরের চাবিটা দিয়ে দিয়েছিলাম, আর রিয়া আমি চলে গিয়েছিলাম। তো আসার পরে আমি যখন বাড়িতে ফিরে আসি দেখি ও খায়নি। তারপরে আমি এসে ওকে খেতে দিলাম, খাওয়ালাম, খেয়ে দিয়ে ও ঘুমিয়ে গেছে। রিয়া হচ্ছে পড়তে বসেছে, ওর হচ্ছে পড়া আছে। তো এখন সাড়ে সাতটার সময় মনে হয় স্যার আসবে, সাড়ে সাতটা সাতটা চল্লিশ বাজে, জানি না আসবে কি না। তো দেখা যাক, আসার কথা ছিল, আবার ফোন করেছিল একটু আগে, তো শুনি আসবে কি না। তো চলো ওরা কি করছে তোমাদেরকে দেখা।
তো ওখান থেকে আসার পরে আর কিছু কাজ করিনি, রান্না বান্না কিছুই হবে না, দুজনকে পড়তে বসিয়েছিলাম। রাতের বেলা তো তোমরা জানো আমাদের রান্না বান্না খুব কম হয়, যেটা যদি দুপুরের ভাত থাকে সেটা হচ্ছে তারা খেয়ে নেয় দুজনে, আর ব্যাস আমি খাই না। যদি রুটি হয় তাহলে খাই, আর যদি রুটি না হয় তাহলে কিন্তু খাই না। এই যে রিয়া বসেছে এখানে পড়তে, আর আরেকজন বসেছে ওই ঘরে। তো দুজনকে দুটো ঘরে বসিয়েছি, কারণ ওদের সামনে পরীক্ষা।
আর যদি এক জায়গায় বসিয়ে দিই তাহলে কিন্তু গল্প করতে করতেই ওদের দিন শেষ হয়ে যাবে, গল্প আর শেষ হয় না। রাত্রি হয়ে গেছে, মনে হলো একটা রাউন্ড দিয়ে আসি আমার গাছগুলো কেমন আছে। ওই ফাঁকে ওদেরকেও দেখা হলো। আর এই যে দেখো চাঁদ, চাঁদটা দেখতে কত অপরূপ লাগছে। আসলে আমার কোনো দামি ফোন না যে এত ভালো আসবে, তাই অত ভালো তোমাদের আর দেখাতে পারলাম না। কিন্তু চাঁদের সেই জ্যোৎস্নার আলোটা যেন আমাদের ব্যালকনিতে এসে যেন আলো দিচ্ছে। আর এখানে বসে থাকলে অনেক কিছু মনে পড়ে যায়, এই জ্যোৎস্না রাতের কথা আর ব্যালকনিতে বসে থাকা, সব মিলিয়ে যেন আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।